লোকজনই পাচ্ছি না কই যা।
আড্ডা দেওয়ার জন্য আমরা এখন ঘুম থেকে জেগে উঠেছি। কয়টা বাজে?
আপনি চার্জ কত নিয়ে না একবারে?
কয়টা বাজে?
6%।
6% আমার তো চার্জ করে নিয়ে গেছে।
আমি কইটা রাখবো?
বড় ভাইটা আছে।
আরে 6% করেন।
দেখি দেখি ই করেন।
আচ্ছা, এটা আমি হাতে ধরে রাখি, লাগানো একটু ট্রাই দেন না।
আচ্ছা আচ্ছা, কথা বলেন। <clears throat> দেখেন বন্ধুরা কে কে দেখেন তো ই আছে, সজাগ আছে, তাদের সাথে একটু আড্ডা দেন।
আমি তো বলি যে আমার হাজার হাজার লোকজন আমার ইউটিউবে, কিন্তু আমার ইউটিউবের লোকজন গেল কই?
কই গেল
ইউটিউবে লোকজন গেল কই? ইউটিউবে লোকজন গেল কই?
আপনারা সবাই কি শুয়ে শুয়ে পড়ছেন নাকি? তো কি ওরে দেখিও না।
এই জন্য তো বলি ইউটিউবে লোকজন গেল কই?
নেট কাজ করে না।
চলে আসেন, চলে আসেন, এখনো সময় আছে, ভালো হন। লাইভে ঢুকবেন, মানুষের লাইভ ট্যাপ দেখবেন, লাইক ট্যাগ করবেন, তাহলে না ভাই আপনার ভিডিওতে মানুষের লাইক ট্যাগ করবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই 3 মিনিট 5 মিনিট 10 মিনিট লাইভে থেকে যদি আপনাদেরকে খুঁজে না পাওয়া যায়, আপনারা যদি এত অল্প বয়সে ঘুমায় যান, এই ঘুমায় ঘুমায় যদি সারাদিন পার করে দেন, আমরা কি বউ বাচ্চা নাই? তা আমরা ঘুমাই না কেন? আমরা কেন আপনাদের কাছে পাহারা দিব?
রাতে রাতে একটু ভ্রমণ করতো।
হ্যাঁ, রিপা কয়
একমাত্র তাদের ভালোবাসা পাওয়ার জন্য তো আমরা রাত জেগে রয়েছি নাকি সবাই?
হ্যাঁ, নাহলে ভাই ব্রাদার বিনোদন। এই যে 4 জন লোক আসছেন, কেন আপনি 40 জন হইতে পারলেন না? 4-এর পরে একটা শূন্য দেওয়া যেত না, এরপরে আর 2টা শূন্য দেওয়া যেত না। আমরা এই রাতের 12টা পর্যন্ত আপনাদের জন্য অপেক্ষা করতেছি, আপনাদেরকে একটু মায়া দেওয়া নাই?
সবাই কি ঘুমায় গেল নাকি? কিছু বুঝলাম না।
হ্যাঁ, তারপরে যে মাশাআল্লাহ 17 জন লোক আপনাদের আমাদের অ্যাড হয়েছে, ঠিক আছে।
এই যে আস্তে আস্তে ধীরে ধীরে ঘুম থেকে ঘুম ভাঙতেছে। যাদের ভাবি আছে তাদেরকে বলেন যে আমরা একটু লাইভে যুক্ত হতে চাই, তাদের সাথে একটু আড্ডা দিতে চাই, তোমরা আমাদেরকে একটু ছাড় দাও,
হ্যাঁ হ্যাঁ, একটু ছাড় দাও, একটু সময় দাও, একটু সময় দাও, একটু সময় দিলে কি হয়?
একটু সময় দাও, একটু পানি এনে দাও, যাতে আপনাদের চোখের দেয়া।
হ্যাঁ, একটু তো বিরতি দেওয়া লাগে, একটু বিরতি দেন।
হ্যাঁ, সবাই সবাই ঘরের বাইরে যান, সবাই ঘরের বাইরে যান, বাইরে যায় ফ্রেশ হন, ফ্রেশ হয়ে আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে
এই যে আবার চলে গেছেন, এটা হইলো।
আচ্ছা শোনেন, আমি একটু কথা বলি।
আড্ডা দেই।
আর ওনারা যে ঘুম নষ্ট করে আসবে, আপনারা ভালো ভালো কথা বলতে হবে, তাহলে সে তারা আসবে, তারা একটু মজা পাবে, তারপর সে আসবে।
তারা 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 এই আসতেছে আসতেছে।
আপনার এরকম ছোট ছোট কথা বললে হবে, একটু মজা করে কথা বলেন।
নিপু, আমার
আমি একটু আড়াল থেকে বললাম আর কি, একটু মজা মজা কথা বলেন।
নিপু,
আমার
এটা কেডা?
সুখী।
এটা কেডা আসছে?
এটা আপনাদের নিপু আসছে, নিপু না, এখানে আরেকজন আসছে,
না, আরেকজন আসছে। এই নামটা
আরেকজন আসছে, এর নাম কি?
কার?
চিংচাং চিং চিং চাং।
না,
আপনার নাম হচ্ছে সেলিনা।
সেলিলা কার্বোনারি, সেলিন।
কার
সেলিনা না,
হ্যাঁ, সেলিলা, সেলিলা,
সেরিনা, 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 এটা সেরা।
সেলিয়া নাকি Cecilia
সিসিলিয়া।
Carbonari, Cecilia Carbonari.
Carbonari, Cecilia Carbonari.
অবশ্যই speaking English.
Speak English
G, no problem, I understand English. Where you from sister?
from in Bangladesh.
I from in Bangladesh. আমি বাংলাদেশের মধ্যে বসবাস করি। Where you from? Please answer.
না কোনটা
এখন এটা তাই না কেন?
Yes, yes.
না
এইটা
আপনারা খুঁজে দেন তো।
না, অনেকে অনেক বন্ধু বান্ধব দেখা যায় ঘুমায় নাই এখনো। এই যে ইয়ে অনেকজনই আসছে লাইভে যুক্ত হচ্ছে,
এটা তাই না কেন?
যুক্ত হচ্ছে, অনেকজনই আসছে লাইভে যুক্ত হচ্ছে। অনেক বন্ধু বান্ধব এখনো ঘুমায়নি, সবাই যুক্ত হচ্ছে আস্তে আস্তে। আসলে ঘুম ঘুম থেকে সবাই জেগে ওঠেন, সবার সাথে একটু আড্ডা দেই।
তো
আমাদের সাথে আমাদের গেস্ট আছে, আমাদের বোনজামাই আছে, সবাই আছে একসাথে, সবাই বসে একটু আড্ডা দেই, আপনাদের সাথে কিছু মত বিনিময়ের শেয়ার করি। আপনারা ঘুম থেকে উঠেন বা শুয়ে শুয়ে যদি দেখেন সমস্যা নাই, আপনারা দেখেন বা আমাদের সাথে কিছু কথা বলেন, আপনাদের কথা আমরা শুনি বা আমাদের কথা আপনারা শুনেন।
মাফিয়া চক্র।
মাফিয়া চক্র, হ্যালো মাফিয়া চক্র,
ও মা, আপনার কোন দেশের মাফিয়া চক্র? বান্ধবী কেমন আছো?
অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন?
মাফিয়া চক্র চলে এসেছে আমাদের লাইফে, সর্বনাশ, তো বিরাট ভয়াবহ কাহিনী।
মাফিয়া কোন ধরনের ভাই মাফিয়া আমি কিছু বুঝতে পারতেছি না, ভয় করে, ভয় লাগতেছে, ভয় লাগতেছে অনেক সময়।
যাই হোক, আমরা তারপর শান্ত আছি।
তো কি অবস্থা?
কন্টেন্ট জগতের মাফিয়া ভাই।
ও
ও আচ্ছা ভাই, আপনারটা আইছে, আমি তো ভাবছিলাম ওইখান থেকে ঠুস করে দেয় নাকি আমরা ফুটুস করে চলে যাব। যাই হোক, তো যাই হোক, আপনার আইডিটা অনেক সুন্দর এবং আপনার আইডিটা অনেক সুন্দর এবং আপনার রিচও অনেক ভালো দেখলাম, অনেক ভিডিও ভাইরাল আছে।
হ্যাঁ অবশ্যই সুন্দর।
তো যারা এখনো আছেন মাফিয়া ভাইকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন, উনি আমাদের কন্টেন্টে যুক্ত হয়েছে, বুঝছেন? যাই হোক, তো এই মুহূর্তে আপনারা যারা আমাদের সাথে আছেন এবং ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন, ব্যাটারি স্লো, সিস্টেম ফারদঙ্গি হয়ে গেছে।
বাবা
চার্জ চলে যাইতেছে
আমরা এখন
আরে সিরিয়াল লাইট দেখুন কত মানুষ।
কিছু কম ইয়ে।
ওটা থাকবো, তুমি লাইভে আসো, 1000 করো, লাইভে আসো, আয় না তো
মাফিয়া ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? আমাদের সাথে একটু শেয়ার করেন, দেখি শুনি
খাইতে খাইতে লাগতো না।
করো, লাইভ তো করতে তুমি
আমরা কি
এই
লাইভে
যাই হোক, রাত অনেক হয়ে গেছে।
আমি করে বাংলা সাদা দুটো দিলাম
সুমাইয়া, সুমাইয়া
এটা করো, পর্দায় দেখে পর্দায়
ভাই
চট্টগ্রাম,
চট্টগ্রাম, ধন্যবাদ ভাই। সুমাইয়া মাফিয়া ভাই চট্টগ্রাম থেকে, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
ঠিক আছে। যাই হোক, আমরা অনেক সময় দিয়েছি আপনাদেরকে এবং আপনাদের থেকে আমরা অনেক ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসাটা আমরা সারা জীবন ধরে রাখতে চাই এবং আমরা আগামীকাল রাত 10টার পরে আবার লাইভে সংযুক্ত হব। আপনারা 10টার পরে আবার চলে আইসেন। কেউ ধাক্কাধাক্কি করেন না, কেউ ঠেলাঠেলি করেন না।
হাসমত ভাই, হাসমত ভাই,
এখানে পর্যাপ্ত জায়গা আছে, যার যার মতো আপনারা যে যে যেখান থেকে বসে থাকবেন, আপনাদের জন্য সিন্নির ব্যবস্থা করা হবে।
ইউটিউবের এইটা আছে না,
তা আজকে এ পর্যন্তই, আগামীকালকে আবার দেখা
তোমার বাইরে আনতে তোমার বাইরে আনতে করে দাও।
হাসমত ভাই
হবে।
ইউটিউবে তো জানতো না, ইউটিউবে
সালাম জানাইছে, এই যে হাসমত
কই হাসমত ভাই?
আইরে মানুষ
ভাই সালাম জানাইছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউটিউবে এইটা আইনি।
ইউটিউব চ্যানেল Palashbari in India জরি অ্যাসিস্ট্যান্ট সেলফ, মাশাআল্লাহ,
পরে হৃদয়, হৃদয়, হৃদয় অফিসিয়াল আছে, মন্দির আছে গির্জা, কি আছে মন্দির আছে গির্জা, যেথা গেলে হয় যে পূর্ণ, তোমার মিষ্টি হাসির আলোতে আলোকিত মহাশূন্য।
তোমার
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
অনেক সুন্দর লেখছেন,
অবশ্যই সুন্দর, সুন্দর হয়েছে,
অনেক সুন্দর লেখছেন, আপনার লেখাটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ঠিক আছে, সবাই মনে হয় ঘুমাই গেছে। 24200, ঠিক আছে, ওকে।
ধন্যবাদ। কি সালমান।